পরিমাণে ঘুম পাচ্ছে, এর মধ্যে হচ্ছে বের হচ্ছি। গ্রাউন্ডে দাও, জিরোতে দাও।
চোখে দেখি না কিছু।
আজরান আজকে বের হবে, এত বৃষ্টি তো বের হয়েছি, কি করবো বলো। ঘুম আসতেছিল আমার লাইফ শেষ করার পর, প্রচন্ড পরিমাণে শরীরটা টায়ার্ড লাগতেছিল। যাই হোক চলো তোমাদেরকে নিয়ে একটুখানি ঘুরে আসি, কোথায় যাওয়া যায়। অনেকদিন পর আসলে গাড়িটা বের করছে, দেখা যাক কোথায় যাই। আর এই হচ্ছে আমার আজকের আউটফিট, ঘুমের চোখের নিচটা কালো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, আমাদের সাথে দেখায় আসি কোথায় যাচ্ছি আমরা। কি হচ্ছে? ওয়েট করতেছো? এই যে গাড়ি, এই সাইডে দুইটা গাড়ি ছিল, ওই দুইটা পুড়ে গেছিল যখন আগুন লাগছিল। এখন দেখো ওই সাইডটাতে কালো একটু দাগ আছে, দেখছো কিনা দেখি না। এই যে এখানে এখানে দুইটা গাড়ি ছিল, ওই দুইটা গাড়ি পুড়ছিল, আর আমাদের গাড়ি আর এটা আঙ্কেলের গাড়িটা ছিল এই সাইডে। আলহামদুলিল্লাহ যে কারণে আমাদের গাড়িটার কোনো কিছু হয় নাই। ওইখানে যায় উঠো নালে। হ্যাঁ আমরা উঠে যাই। বিসমিল্লাহ।
বাড়ি খাবো আপু, বাড়ি খাবো
বাড়ি খাবে না, একটু শিখো।
উঠে দেখি শোয়েবের কাছে মনে পড়েছে।
হ্যাঁ সবার জন্য খারাপ লাগতেছে।
আজকে রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে।
সেখানে কি চলবে? ওই ৩০০ফিট, হ্যাঁ ৩০০ফিটের দিকে চলবে।
ওয়ালাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ইন্টার দিতেই ভুলে গেছিলাম। যাই হোক, আজকে আমরা হচ্ছে সপরিবারে যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো এটা হচ্ছে আমাদের এলাকা থেকে বের হয়ে, মানে মালিবাগ চৌধুরীপাড়া যে রোডটা, সেটা দিয়ে বের হওয়ার সময়কার রাস্তাটা। এখানে না অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাট আছে, বেশ কতগুলো ফ্ল্যাট আছে, এত সুন্দর গাছে পুরো ভর্তি। গাড়ি থেকে চেষ্টা করেছি আপনাদেরকে এক নজর একটু দেখানোর জন্য। আমি যদি কখনো কোনদিন এই রাস্তাটা দিয়ে মর্নিং ওয়াক করি, একদিন এক সকালবেলা আপনাদেরকে ভিডিও শেয়ার করবো। এই যে এই ফ্ল্যাটটার কথা বলতেছিলাম, অসাধারণ সুন্দর একটা ফ্ল্যাট, মেনটেন্যান্স থেকে শুরু করে আসলে ফ্ল্যাট যেরকম হওয়া উচিত এটা হচ্ছে সেরকম। আমাদেরটা তো আসলে হচ্ছে কি বলবো, বস্তি বাড়ির মতন দুটোটাই, আমার বাবার বাড়িরটাও আমারটাও। আমার কাছে একদমই ভালো লাগে না। দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ যদি কখনো কোনদিন কপালে রাখে তাহলে এরকম একটা জায়গায় ইনশাল্লাহ কিনবো এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আজকে একটুখানি বের হইলাম। আমরা আগে মানে আমাদের এই গাড়িটা কিনছে হচ্ছে 2014 সালে, আমার এখনো মনে আছে, আমি তখন ভার্সিটিতে উঠছি আর সবে মাত্র এই গাড়িটা কিনছিল আব্বু। তো 2014 সাল থেকে আজকে 2025 সাল, প্রায় 11 বছরের কাছাকাছি এই গাড়ির বয়স। তো আমরা প্রত্যেক সপ্তাহে হচ্ছে লং ট্যুর দিতাম। কখনো আমরা নারায়ণগঞ্জ যেতাম, কখনো আমরা উত্তরাতে যেতাম, কারো বাসায় যেতাম না। সাধারণত আমরা হচ্ছে যে কোথাও দূরে ঘুরতে যাইতাম, কারণ কারো বাসায় গেলে দেখা যায় যে অনেকের বাসায় আপনি আসছেন, হাত ভর্তি করে জিনিস নিয়ে গেলেও না তাদের মুখটা কালো থাকে। তো কি দরকার হাত ভর্তি করে কারো মুখ কালো দেখার, তার থেকে সবচাইতে ভালো ওই যে জিনিসপত্র কিনে নিয়ে যাবেন সেটা দিয়ে দূরে কোথাও ঘুরে আসবেন, আপনার ইচ্ছা মতন আপনি ঘুরবেন, মার্কেটে যাবেন, না হয় শপিং করবেন। বাট বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে যে আমরা দূরে লং ট্যুর দিতে যাই, নারায়ণগঞ্জ চলে যাই, তারপরে হচ্ছে ৩০০ফিট চলে যাই, এরপর হচ্ছে মাওয়া ফেরিঘাটে চলে যাই গাড়ি নিয়ে। ইনশাল্লাহ খুব শীঘ্রই মাওয়া ফেরিঘাট যাব এবং আপনাদের সাথে শেয়ার করব। আজকে গাড়ি ঠিক করার পর, মানে আমাদের গাড়িতে বেসিক্যালি অনেক কিছুই একটুখানি ড্যামেজ হয়েছে। আসলে এই সমস্ত জিনিস হচ্ছে চলমান রাখতে হয়। তো দেখা গেছে যে আমার বিয়ের পর পর গাড়িটা খুব কমই বের হয়েছে, যে কারণে গাড়ি বসাই ছিল বেশিরভাগ টাইম। তো এখন আজরানের পিড়াপিড়িতে আমার বাপ গাড়ির সবকিছু ঠিকঠাক করে হচ্ছে বাইর হয়েছে নাতিনকে নিয়ে। তো আমাদের যিনি গাড়ি চালাচ্ছেন উনি হচ্ছেন নতুন, তো নতুন মানে গাড়িতে নতুন না, আমাদের নতুন ড্রাইভার। অসম্ভব ভালো একজন মানুষ, ভালোই লাগছে ওনার ব্যবহারে। তো আজরানকে নিয়ে আব্বু সামনে বসে আছে। আর এটা হচ্ছে ঢাকা এক্সপ্রেস, এলিভেটেড এক্সপ্রেস হয়ে যে রোডটা, সেটা। এটার উপরে উঠলে মনে হয় যে আমি বাংলাদেশে নেই, আমি অন্য কোথাও চলে গেছি। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা অনেক দেশেই ঘোরা হয়েছে আমার। তো আমার কাছে মনে হয় যে পুরা হচ্ছে আমি এখন দুবাইতে আছি, নাহলে সৌদি আরবে আছি। সৌদি আরবে জেদা থেকে যখন আমি মক্কার দিকে যাচ্ছিলাম তখন এই রোডটা এরকমই ছিল। তো আলহামদুলিল্লাহ এটা খুব সুন্দর একটা জায়গা এবং খুব ভালো লাগছে আমার কাছে উঠার পর। আপনাদের যদি কখনো কোনো দিন এখানে আসেন তাহলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে একবার হলেও উঠবেন, খুব দারুণ। আর আমাদের যারা আর্মিতে চাকরি করেন তাদের স্টাফদের যে বাসাগুলা, সেটা হচ্ছে এই বাসাগুলা, যে লম্বা অ্যাপার্টমেন্টগুলো দেখতেছেন, আশালতা, স্বর্ণলতা, বনলতা। আর ঢাকাতে যারা থাকে তাদের জন্য হচ্ছে এই স্টাফ কোয়ার্টার। আরও আছে স্টাফ কোয়ার্টার অনেক সুন্দর সুন্দর, এই বাসাগুলো খুব সুন্দর। আমার এক আত্মীয় ছিল এই বাসায়, দারুণ লাগে আমার কাছে। যাই হোক, আমরা হচ্ছে ৩০০ ফিটের জন্য বের হচ্ছি। ওই যে রেডিসনটা দেখতেছেন, ওখানে দেখেন মাথার উপর দিয়ে একটা বিমান যাচ্ছে। আমি পুরোপুরি ক্যাপচার করতে পারতেছি না, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে দারুণ লাগে এই জিনিসগুলা, এই সাইডটাই আমার কাছে খুব ভালো লাগে। দেখেন আপনারা দেখতে পারতেছেন কিনা, আমি এত বিমানে উঠছি, তারপরে বিমান দেখলে না কেন জানি আমি মানে ওই বাচ্চামি একটা স্বভাব আছে না, সেই স্বভাবটা আমার যায় না। আমার কাছে খুব দারুণ লাগে। আমার আগের যে অফিসটা ছিল সেটা কিন্তু ঠিক এখানেই ছিল। অফিস থেকে আমি আবার তোমাদের ভাই আমরা দুজনে একসাথে বের হয়ে তখন ৩০০ ফিটে চলে যেতাম বাইকে করে। তো হঠাৎ করে পুরানো স্মৃতিগুলো মনে পড়তেছে। তখন ৩০০ ফিটের রোডটা এতটা মানে ক্লিয়ার ছিল না। এই যে আমরা এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এটা ৩০০ ফিটের রোড। এখান দিয়ে কিন্তু আমার শ্বশুরবাড়ি নরসিংদীতে যাওয়া যায়। গতবার ভিডিওতে আপনাদেরকে শেয়ার করছিলাম, আমি লাইভে ছিলাম অবশ্য, আপনাদেরকে চাইছিলাম যে লাইভে দেখাবো যে ঢাকা শহরের রাস্তাটা তোমরা একটু দেখো কতটা সুন্দর। বাট আনফর্চুনেটলি আমার লাইভটা কাটা পড়ে, কারণ আমার ডাটা শেষ হয়ে গেছিলো। ডাটা দিয়ে লাইভ করাটা যে খুব ডিফিকাল্ট, আমি যে হিসাব করে বসছি সেই হিসাবে হয় নাই। যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট উঠছে, আর একটু দূরে হওয়াতে একটু সুবিধাজনক হয়েছে, কারণ এই অ্যাপার্টমেন্টগুলো খুব সুন্দর। আর এখান থেকে যে বাসাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ সোবানের যে বাড়িটা, সেই বাড়িটা হালকা হালকা দেখতে পারতেছেন গাড়ি স্টিল, এই যে বাড়িটা দেখতে পারতেছেন পুরো রাজপ্রাসাদের মতন যেটা, এটা।
তো যাই হোক, হ্যাঁ, আমরা হচ্ছে ৩০০ ফিটের নীলা মার্কেটে ভাবছি যাব। নীলা মার্কেটটাও খুব দারুণ। নীলা মার্কেটের সাথে আরও কতগুলো মার্কেট আছে এখানে। এখানে কয়েকটা বেশ ভালো বাজার বসে, শুক্রবার দিন খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। বাট আমার কাছে না ওরকম ভালো লাগে নাই। কেন এবার বলি ভালো লাগে নাই এই কারণে, কারণ আমি তো নরসিংদীতে যাওয়া আসা করতেছি, ওখান থেকে বাজার করে খাচ্ছি। এখানে আমার কাছে অনেক কস্ট বেশি প্রাইস লাগছে। তার থেকে আমাদের কাঁচা বাজারের সবজি আরও ফ্রেশ, দামও কম। তো সেই অনুপাতে আমি আমার আব্বাকে মানা করে দিছি যে না, এগুলো নিও না, এগুলো সবজি টবজি দেখে আমার কাছে মনে হয় না যে এগুলো ফ্রেশ। তার থেকে আমাদের কলোনি কাঁচা বাজারে যে সবজি পাবো ওগুলো আরও দারুণ ফ্রেশ। এখানে আসলে কারা আসে, যারা ধরো একটুখানি ঢাকা শহর থেকে নিস্তার পাইতে চায়। বেসিক্যালি হচ্ছে ঢাকা শহরে গাড়ি ঘোড়া মানে কি যে অবস্থা, ওইখান থেকে একটু নিস্তার পাওয়ার জন্য এইখানে আসা। একমাত্র ঢাকাতে বলতে গেলে ওই নারায়ণগঞ্জের সাইডটা আর আমাদের এই সাইডটা সবচেয়ে বেশি পপুলার। শুক্র শনিবারে এই সাইডে প্রচুর মানুষ ঘুরতে আসে। তবে যারা চট্টগ্রামে আছে তাদের জন্য বেশি সুবিধা, কারণ চিটাঙে অনেক ঘোরার জায়গা আছে। লাইক চিটাঙে তোমার খুব সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য, বের হলেই তুমি এত সুন্দর জায়গা পাবে কল্পনার বাহিরে।
ওই যে দেখো আমাদের গাড়ি, আম্মু বসে আছে।
এখানে সেরকমটা নাই ঢাকাতে।
আমরা আগে প্রত্যেক সপ্তাহে এই সেটটাতে আসতাম, তখন এতটা মানে সুন্দর ছিল না। আমার বিয়ের পর পর তো একদম টোটালি বন্ধ হয়ে গেছে। আরো বেশি বন্ধ হয়েছে হইলো তোমার মানে কি বলবো, আরো 3 বছর 4 বছর ধরে বন্ধই হয়ে গেছে পুরো টোটালি। কি সুন্দর এই স্পটটা দেখো। আম্মুর একটু নামাই নিয়ে আসতে ভালো। আসো আসো আসো, নামো নামো। দেখো কি সুন্দর তাল গাছের নিচে কি সুন্দর করে টেবিল টেবিল বানায় দিছে, বসার জায়গাটাও খুব সুন্দর, ভালো লাগতেছে দেখে, দারুণ না? খুব ভালো লাগতেছে। ফুচকার দোকানটা সামনে নিয়ে রাখেন নাহলে। আগে এখানে প্রায়ই আসা হইতো, এইবার তো ধরো মাসে একবার কিংবা বছরে একবার হয়তো, যে কারণে আর এখন খুব বেশি কমই আসা। যাই হোক, একটা ফুচকা অর্ডার দিছি, ফুচকাটা নেই। এটা আপনাদের না, এখানে বসা যাবে না? চলো যাই বসি, আগে দেখি চাপাত করে পড়ি নাকি কে জানে। দেখো কি সুন্দর, তোমাদেরকে জায়গাটা একটা বার দেখাই, দেখো কি সুন্দর। আসো এখানে বসো, এখানে এসে বসো।
জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। গাড়িটা রাখছে হয়েছে সেট থেকে নামায় আম্মুকে ওই পাশে নিয়ে গাড়ি রাখছে গাছের তলার নিচে। এটা হচ্ছে আমাদের নতুন, মানে এই ড্রাইভার সাহেব হচ্ছে নতুন আমাদের, সেজন্যই আর কি ওই সাইডে নিয়ে রাখছে গাড়িটা। আগে যিনি ছিলেন উনি খুব বেশি পরিচিত ছিল, উনি খুব সেফটি মেনটেন করতো বেসিক্যালি। উনিও করে, উনি যে করে না তা না, উনিও অনেক ভালো যত্ন নেয়, বাট আগের জন খুব বেশি পরিচিত তো অনেক বছর ধরে ছিল, তো সেজন্য খুব বেশি ইয়ে করে। আজরানের মুড অফ, আজরান চাইছে মেলা, বাট হয়ে গেছে অন্য কিছু আর কি।
বৃষ্টি হলে যা হয়, আমরা একদম বৃষ্টি মুখ করে বের হয়েছিলাম। আর জাস্ট ফুচকা হচ্ছে যে এখানে এক প্লেট ফুচকা ৬০ টাকা করে নেয়, বাট এত ফুচকা দেয় মানে আমাদের ঢাকার ২ প্লেট ফুচকার সমান। তো আমাদের ড্রাইভার আঙ্কেলের জন্য আরেক প্লেট নিচ্ছিলাম। ২টা প্লেট ফুচকা যে নিয়ে তোমাদেরকে একটু ভিডিওতে দেখাবো, সেই দেখানোর স্কোপটা পর্যন্ত পাইনি। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াহুড়া করে আবার গাড়িতে উঠে কিছুক্ষণ বসে আবার সেই গাড়িতে করেই ঘুরতেছি। তোমাদের সাথে শীঘ্রই ভিডিও শেয়ার করবো। আরও অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আমরা করছি। আমাদের যিনি ড্রাইভার সাহেব আছেন ওনার সাথে অনেকক্ষণ ধরে কথাবার্তা করে অনেক বিষয়ে প্ল্যান ট্যান করা হয়েছে। বাট আজকে একদম পুরা নরসিংদীর কাছাকাছি চলে গেছিলাম। কিন্তু মানে কি বলতো, এই সন্ধ্যার সময় এক, দ্বিতীয়ত হচ্ছে নরসিংদীতে গিয়ে যদি এখন ব্যাক করতে আসি না, তো রাত্রে ১টা ২টা পর্যন্ত বাজবে। তো ওইভাবে আমরা প্রিপারেশন নিই নাই, তাই গাড়ি নিয়ে আর নরসিংদী যাইনি। বাট আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা বৃষ্টির মধ্যে ঠান্ডা একটা ওয়েদার, বিশেষ করে আমার আম্মুর জন্য এটা সবচেয়ে বেস্ট হয়েছে। আম্মু তো বের হইতেই চায় নাই। আচ্ছা, এটা হচ্ছে নীলা মার্কেটটা, দেখতেছো যে এখানে আলোকিত পুরা পার্কের মতন। তোমরা বিশ্বাস করো এই জায়গাটা পুরো একটা গ্রাম সাইড, মানে এমন ডার্ক রাত্রে কিন্তু ১টা ২টা পর্যন্ত এখানে মানুষ একদম চলাফেরা সবকিছু করতেছে। এবং গ্রামটা কিরকম থাকে, অন্ধকার থাকে না, এটাও ঠিক সেরকম। বাট তোমার ১টা ২টা পর্যন্ত ভালো সিকিউরিটি থাকে, কারণ এখন এখানে মানুষ এই পরিমাণে আসে, ধরো যাদের গাড়ি আছে তারা সবাই এখানে চলে আসে, এক পার্কের মতন। হাঁসের মাংস খাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট বৃষ্টি পড়তেছে বলে আমরা আর নামি নেই। আব্বু বলতেছে যে এখান থেকে খাওয়ার দরকার নাই, অন্য কোথাও গিয়ে খা, কারণ এখানে যদি বৃষ্টিটার মধ্যে আমরা পড়ি না, ওই গাড়িতে ঢুকে বসে ছাড়া, মানে বসা ছাড়া আর কোনো অপশন থাকবে না। আর এত গাড়ি, মানে গাড়িটা অন্য জায়গায় পার্কিং করতে হবে, অন্য একটা সাইডে পার্ক করে তারপরে হচ্ছে আবার যাইতে হবে। তো এই জন্য বাবা বলতেছিল যে থাক তাহলে এখানে গাড়ি থামায় আর খাওয়ার দরকার নাই। ড্রাইভার আঙ্কেলও বলতেছে যে এটা একটু রিস্ক হয়ে যাবে, আর ভালো হবে যে গাড়িটা নিয়ে চলে মানে বাসার দিকে যাওয়াটাই সবচেয়ে বেটার, কারণ আমরা অনেকখানি দূরে চলে আসছি। এক এই যে ৩০০ ফিটের রাস্তাটা রাতের বেলা খুব সুন্দর লাগে, বাট বৃষ্টি হওয়ার কারণে অনেকটাই লাইট অফ রাখা হয়েছে। আরেকটা জিনিস কি বলতো, ধরো রাস্তাতে তো এখন পানি জমে যায় একটু হালকা বৃষ্টি হলে, তো গাড়িটা মাত্র আজকেই ওয়াশ করছে, আজকেই যদি অবস্থা হয় তাহলে তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমরা বললাম যে না থাক, <laughs> তার থেকে বাসাতেই যাই। গ্লাস দেখে বুঝতে পারতেছো যে কি ভয়ানক পরিমাণে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, আবার মানে খুব জোরে বৃষ্টি নামতেছে। যাই হোক, বৃষ্টির মধ্যে একটা ঘোরা হয়েছে, এটার জন্য স্পেশালি thanks হচ্ছে আজরানকে। আর তোমাদের সাথে একটুখানি করে রাস্তাটা শেয়ার করি।
ব্রিজ দিয়ে যাওয়ার সময় দেখবে একটা জায়গা আমি তোমাদের সাথে শেয়ার করবো, লাইট জ্বলতেছে, ওই জায়গাটাই হচ্ছে আমার অফিস, মানে আমার আগের অফিস ছিল এলিভেটেড এক্সপ্রেসওয়েতে দেখবা। আর একদম ভিডিওর লাস্টের দিকে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে তোমার ভাইয়ার যে মার্কেটটা ছিল, যে মার্কেটের কথা সবসময় বলি যে আমাদের মার্কেটের দোকান ছিল, যে দোকানটা নিয়ে গেছে হারলেনের পাশে যে দোকানটা, সেটাই আমাদের দোকানটা ছিল গ্র্যান্ড প্লাজা। সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। হঠাৎ করে ওখান দিয়ে আসার সময় না ধূপ একদম মানে খুব খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে এই মার্কেটটা কতটা পরিচিত ছিল। এই মার্কেটে একসময় আমার যাওয়া আসা হতো রেগুলার, আর সেই জায়গাতে ওই মার্কেটটা, ওই দোকানটা এখন অফ, তো ভাবলে খারাপ লাগে। যাই হোক, এইখানে আমার ছিল হচ্ছে অফিসটা ছিল, আর একটু সামনে গিয়ে তোমাদেরকে শেয়ার করব। তো এনজয় করো তোমরা আমার সাথে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা এইটুকুই রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।